ছোট থেকে বড় সকলের পছন্দের একটি খাবার হচ্ছে চিকেন ফ্রাই। আর যদি এটা বানিয়ে নেওয়া যায় মাত্র ২০ মিনিটে, তাহলে কেমন হয়? বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য কিন্তু খুব সহজে বানিয়ে নেওয়া যায়। আমার বাসায় তো কিছুদিন পর পর এই চিকেন ফ্রাইটি না বানালে একেবারেই চলে না। এর জন্য প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি ৩ টেবিল চামচ পরিমাণ টক দই, ১ টেবিল চামচ পরিমাণ আদা আর রসুন বাটা, ১ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, ১ টেবিল চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, ১ চা চামচের থেকে একটু বেশি লাল মরিচের গুঁড়া, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করে নেবেন। ২ চা চামচ পরিমাণ সয়া সস, ২ টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ, স্বাদ মতো লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি ৩ টেবিল চামচের মতো রান্নার তেল। ব্যাস, এতটুকু মশলাতেই হবে, আর কোনো অতিরিক্ত মশলা ব্যবহার করার কোনোই দরকার নেই। এবার সব কিছুকে ভালোভাবে একত্রে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চিকেনগুলো। আর এখানে আমি টোটাল ৫ টুকরো চিকেনের লেগ পিস নিয়েছি। চিকেনগুলোর গায়ে ছুরি দিয়ে লম্বালম্বি করে কেটে দিয়েছি, যাতে মশলাগুলো প্রত্যেকটি চিকেনের গায়ে ভালোভাবে ঢুকতে পারে। এবার চিকেনগুলোকে ভালোভাবে মশলার সাথে মেখে নিতে হবে কিছুক্ষণ ধরে। মেখে নেওয়ার পর কেউ চাইলে আধা ঘন্টা অথবা ১ ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, তবে আমি এগুলিকে রেস্টে রাখবো না, এখনই চিকেনগুলোকে ভেজে নিব। যেহেতু আপনাদেরকে বলেছি ২০ মিনিটে চিকেনটি বানিয়ে দেখাবো। এর জন্য আমি এখন মেখে রাখা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ অর্থাৎ ৪ টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দার পরিমাণটি বেশি দেওয়ার কোনোই দরকার নেই, এমনভাবে দিতে হবে যাতে চিকেনের উপর হালকা একটু কোটিংয়ের মতো ব্যবহার হয়। কারণ শুধু শুধু চিকেন এভাবে ভাজতে গেলে অনেক সময় তেলের উপর অতিরিক্ত পুড়ে যায় বা খেতে ভালো লাগে না, উপরের অংশটি বেশি ড্রাই হয়ে যায়। ময়দা আর কর্নফ্লাওয়ার মিক্সড করে দিলে তাহলে চিকেনের উপরে হালকা ক্রিস্পি থাকে আর ভিতরের চিকেনটা কিন্তু অনেকটাই সফট আর জুসি হয়, তখন খেতে বেশ ভালো লাগে। যাই হোক, ভালোভাবে ময়দা আর কর্নফ্লাওয়ারটাকে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কি পরিমাণ ব্যবহার করছি সেটা চিকেনের দিকে তাকালেই কিন্তু বোঝা যাচ্ছে। জাস্ট উপরে পাতলা একটি আবরণ পড়বে এরকম। মেখে নেওয়া হয়ে গেলে এবার চিকেনগুলোকে ভাজতে হবে। এর জন্য আমি একটি ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা কুসুম গরম থেকে একটু বেশি গরম হয়ে আসলে এর মধ্যে আমি একে একে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। তবে তেলের মধ্যে চিকেন দেওয়ার পর যদি দেখতে পান যে চিকেনের উপরে ময়দার কোটিংটি নেই, তাহলে অল্প একটু নিয়ে হাত দিয়ে এভাবে লাগিয়ে দিবেন। দেখুন আমি কিভাবে অল্প অল্প করে লাগিয়ে দিচ্ছি, তাহলে ভাজার পর সুন্দর একটি কালার আসবে আর খেতেও ক্রিস্পি লাগবে। চিকেনটার এক পাশ কিছুটা ভেজে নেওয়া হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে আবারও ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটি মিডিয়াম টু লো হিটে রেখে ভাজতে হবে। তেলটি অতিরিক্ত গরম হয়ে গেলে চিকেনের উপরে কালার চলে আসবে, কিন্তু ভিতরের দিকে কাঁচা থেকে যাবে, যেটা খেতে একেবারেই ভালো লাগবে না। তাই মিডিয়াম টু লো হিটে রেখে চিকেনগুলোকে আস্তে আস্তে ভেজে নেবেন। আমার এই চিকেনগুলো ভাজতে প্রায় ১০ মিনিটের মতো সময় লেগেছে। আপনারা চাইলে আরও কিছুক্ষণ আগে নামিয়ে নিতে পারেন, তবে আমার কাছে একটু বেশি ভাজা চিকেনগুলো ভালো লাগে।
তখন আবার চিকেনের উপর অংশে কিছুটা কালচে কালচে ভাব চলে আসে। দেখে অনেকের কাছে মনে হতে পারে পুড়ে গেছে, কিন্তু না, এই চিকেনটা খেতে আরও বেশি মজাদার হয়। যাই হোক, চিকেনগুলো তেল থেকে উঠিয়ে নিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। সেমভাবে বাকি চিকেনগুলোকেও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তবে প্রথমবার ভেজে নেওয়ার পর দ্বিতীয়বার যখন চিকেনগুলো দিতে যাবেন তখন চুলার আঁচটি একেবারে কমিয়ে রাখবেন, কারণ প্রথমে চিকেনটি ভাজার পর তেলটা একটু বেশি গরম থাকে। সে পর্যায়ে চিকেনগুলো দিলে উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে, সেটা খেতে একেবারে ভালো লাগবে না। আর আরেকটি কথা বলে রাখি, চিকেনগুলো ফ্রাই করার সময় চিকেনের হাড়গুলো থেকে এরকম রক্ত বের হয়ে আসতে পারে। এটা দেখে অনেকে আবার ভয় পেয়ে যাবেন, ভয় পাওয়ার কিছুই নেই, এটা স্বাভাবিক। যাই হোক, তারপর চিকেনগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিয়ে আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর চিকেনের থায়ের মাংস ভাজতে একটু বেশি সময় লাগে, তাই এটাকে আরেকটু বেশিক্ষণ ধরে ভেজে তারপর উঠিয়ে নিব। এভাবেই আমি সবগুলো চিকেন ভেজে নিয়েছি। আজকের এই চিকেন ফ্রাইটি আমি পরিবেশন করেছি টমেটো কেচাপ আর পেঁয়াজ দিয়ে। আপনারা এই চিকেন ফ্রাইটি নান রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন। আমার যখনই চিকেন ফ্রাই খেতে ইচ্ছা করে তখনই আমি এভাবে ঝটপট চিকেন ফ্রাই বানিয়ে নিই। আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না।